Shyam's Classroom তোমাদের সকলকে স্বাগত। এই পর্বে আমি তোমাদের সাথে আলোচনা করব ক্লাস 8-এর বাংলার ব্যাকরণ পোর্শন নিয়ে। তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে তোমরা সকলেই জানো ব্যাকরণ এবং নির্মিতি থেকে মোট 16 নম্বরের প্রশ্ন থাকবে। 8টা এমসিকিউ থাকবে ব্যাকরণ পোর্শন থেকে এবং 8 নম্বর থাকবে নির্মিতি এবং পত্র রচনা থেকে। তো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট তোমাদের এই পার্টটা, যেহেতু 16 নম্বর রয়েছে সেই জন্য তোমাদের সুবিধার্থে আমি আজকের পর্বে ব্যাকরণ থেকে যে যে প্রশ্নগুলো অবশ্যই পরীক্ষার জন্য তৈরি করে যাবে সেগুলো সম্পর্কে একটু আলোচনা করে দিচ্ছি। দেখো, তোমাদের ব্যাকরণের দুটো চ্যাপ্টার রয়েছে, বাক্যের ভাব ও রূপান্তর এবং বিভিন্ন পদ। তো এই দুটো চ্যাপ্টার থেকে তোমরা যদি একটু ভালো করে পড়ো তাহলে কিন্তু 8-এ 8 অবশ্যই পেয়ে যেতে পারো। প্রথমে আমি বাক্যের ভাব ও রূপান্তর এই চ্যাপ্টার থেকে দেখো যে প্রশ্নগুলো রেখেছি, যে গঠনগত এবং অর্থগত দিক থেকে বাক্যকে কয় ভাগে ভাগ করা যায় ও কী কী। প্রথমেই বলে রাখি, যদিও তোমাদের গঠনগত শ্রেণীবিভাগ তোমাদের পাঠ্য বইতে নেই, অর্থাৎ ভাষা চর্চাতে নেই এই সিলেবাসে, অন্তত তোমাদের এই ক্লাসে, তো তবুও জেনে রাখার জন্য তোমাদের বলছি, গঠনগত দিক থেকে বাক্যকে তিনটি শ্রেণীতে ভাগ করা যায়: সরল, জটিল, যৌগিক। এছাড়াও আরও এক প্রকার বাক্য আছে, সেটা হলো মিশ্র বাক্য। বাক্যের ভাব বা অর্থ অনুযায়ী বাক্যকে মোট 8টি শ্রেণীতে ভাগ করা যায়: নির্দেশক, প্রশ্নবোধক, আবেগসূচক, অনুজ্ঞাবাচক। এর প্রত্যেকটারই অস্তর্থক ও নঞর্থক অর্থে ব্যবহৃত হয়। তোমাদের আমি চারটা দেখিয়ে দিচ্ছি তোমাদের ভাষা চর্চাতে যেটা রয়েছে। দেখো, এখানে পরিষ্কার লেখা রয়েছে, ভাব ও প্রকৃতি অনুসারে প্রধানত 8 প্রকারের বাক্যগুলোকে সাজিয়ে লেখা হলো। দেখো, নির্দেশক বা বিবৃতিমূলক, প্রশ্নবোধক, আবেগসূচক, অনুজ্ঞাবাচক, এই চারটে রয়েছে। এই চারটেরই অস্তর্থক এবং নঞর্থক এই দুটো ভাগেই কিন্তু বাক্য হয়, অর্থাৎ 8টি শ্রেণীতে ভাগ করা যাচ্ছে। নির্দেশক বাক্য কাকে বলে? উদাহরণ দাও। যে বাক্যে সাধারণত কোনো ঘটনা বা ভাবের বিবৃতি থাকে তাকে নির্দেশক বা বিবৃতিমূলক বাক্য বলে। যেমন কিনা টেনিদা নড়েচড়ে বসল। নেক্সট, অস্তর্থক ও নঞর্থক বাক্য কাকে বলে? উদাহরণ দাও। যে বাক্যে কোনো ঘটনা বা ভাব বিবৃতির মাধ্যমে স্বীকৃত হয় তাকে সদর্থক বা অস্তর্থক বাক্য বলে। যেমন কিনা এই যে একটু আগে যে উদাহরণটা দেওয়া হলো, টেনিদা নড়ে চড়ে বসলো, এটাই হতে পারে। নির্দেশক বাক্যের কিন্তু এই দুটো ভাগ, অস্তর্থক এবং নঞর্থক। নঞর্থক হচ্ছে কি, যে বাক্যের কোনো ঘটনা বা ভাব বিবৃতির মাধ্যমে স্বীকৃত হয় না তাকে নঞর্থক বিবৃতিমূলক বাক্য বলে। যেমন তার একলার অমতে কিছু আসে যায় না। নেক্সট যেটা রয়েছে, প্রশ্নবোধক বাক্য কাকে বলে? উদাহরণ দাও। এগুলো ভীষণই সহজ প্রশ্ন, তবুও তোমাদের দেখে রাখার জন্য একবার আমার বলা, যে বাক্যের মাধ্যমে কোনো বিষয় সম্পর্কে প্রশ্ন করা হয় এই ধরনের বাক্যের শেষে অবশ্যই প্রশ্নচিহ্ন থাকবে। উদাহরণ দেখে নাও। এই প্রশ্নবোধক বাক্য কিন্তু আবার দু ধরনের হয়, ক প্রশ্ন এবং হ্যাঁ না প্রশ্ন। এছাড়াও আরও রয়েছে, যেমন লগ্ন প্রশ্ন, আলাপচারিতার প্রশ্ন ইত্যাদি হতে পারে।
পরের প্রশ্ন দেখো, আবেগসূচক বাক্য কাকে বলে? উদাহরণ দাও। যে বাক্যের মাধ্যমে মনের দুঃখ, আনন্দ, বিস্ময় প্রভৃতি আবেগ ও উচ্ছ্বাস প্রকাশিত হয় তাকে আবেগসূচক বাক্য বলে। যেমন ছি, কি অন্যায় আচরণ। একটু যদি তোমরা বুঝে বুঝে পড়ো তাহলে কিন্তু 8-এ 8 পেতে কেউ আটকাতে পারবে না। নেক্সট দেখো, অনুজ্ঞাসূচক বাক্য কাকে বলে? নামের মধ্যেই কিন্তু সংজ্ঞা লুকিয়ে আছে। অনুজ্ঞা অর্থাৎ আদেশ, উপদেশ, অনুরোধ, প্রার্থনা, নিষেধ, এইগুলো বোঝাবে। যেমন বৃথা সময় নষ্ট করো না, উপদেশ দেওয়া বোঝাচ্ছে, তাহলে এটা একটা অনুজ্ঞাসূচক বাক্যের উদাহরণ। নেক্সট কি, এগিয়ে চলো, এটি কি ধরনের বাক্য? অনুজ্ঞাসূচক বাক্য, অনুজ্ঞাসূচক বাক্য। আবার বকশিসের কথায় কাশীনাথ হেসে ফেলল, না সূচক বাক্যে পরিবর্তন করো। তোমরা একটু দেখে রাখো, তোমাদের কিন্তু এই ট্রান্সফারগুলো থাকবে, অর্থাৎ এই রূপান্তরগুলো বিভিন্ন ধরনের বাক্য থেকে অন্য ধরনের বাক্যে রূপান্তর করতে হবে। যেমন এখানে বকশিসের কথায় কাশীনাথ হেসে ফেলল, এটাকে না সূচক বাক্যে পরিবর্তন করতে হবে। কি হবে? বকশিসের কথায় কাশীনাথ না হেসে পারল না। নেক্সট, বেনির মুখ গম্ভীর হইল, নঞর্থক বাক্যে কি হবে? বেনির মুখ গম্ভীর না হইয়া পারিল না। মা বলল, আমরা কি অত জানতুম বাছা? নির্দেশক বাক্যে কি হবে? মা বাছা সম্বোধন করে বলল যে তারা অত জানতেন না। নেক্সট, খুব ভালো বলেছেন, বিস্ময়বোধক বাক্যে কি হবে? বাহ, খুব ভালো বলেছেন। অসমাপিকা ক্রিয়া কাকে বলে? উদাহরণ দাও। এটা তোমাদের পরের চ্যাপ্টারটা থেকে রয়েছে, যে বাক্যের বিভিন্ন পদ রয়েছে সেখান থেকে। এই প্রসঙ্গে তোমরা সমাপিকা ক্রিয়া কাকে বলে উদাহরণ দাও, এটাও কিন্তু অবশ্যই জেনে রাখবে। নেক্সট দেখো যেটা রয়েছে, তোকে নিয়ে আর পারি না, এখানে নিম্নরেখাঙ্কিত অংশটি হলো কি ধরনের পদ? সর্বনাম পদ। নেক্সট দেখো, কনকনে ঠান্ডা বাতাস, কনকনেটা কি? বিশেষণের বিশেষণ, অর্থাৎ তোমরা এই ভাগগুলো একটুখানি দেখে রাখবে। নেক্সট যেটা দেখো, আহা কি দেখিলাম, এটি কি ধরনের বাক্য? এটা তোমাদের জন্য কিন্তু আমি HW দিলাম, এটা তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। এই পর্বে আমি তোমাদের বেশ কিছু HW দেবো, বেশ কিছু কোয়েশ্চেন দিয়ে রাখবো, তোমরা কিন্তু অবশ্যই আনসারগুলো আমাকে কমেন্টে জানাবে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু তোমাদের এই উত্তর করার জন্য সুবিধা হবে। দেখো এটাই যেমন আহা কি দেখিলাম, এটি কি ধরনের বাক্য এর আগে কিন্তু আলোচনা করা হয়েছে। তো নেক্সট দেখো, বৌদ্ধদের ধর্মগ্রন্থ ত্রিপিটক, এখানে ত্রিপিটক যে বিশেষ্য পদের উদাহরণ সেটা হলো সংজ্ঞাবাচক বিশেষ্য। ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন বীজ পাকিয়া থাকে, এটি কি ধরনের বাক্য? এটাও কিন্তু তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। একটি আত্মবাচক সর্বনামের উদাহরণ দাও, আমি আনসারগুলো দিলাম না। ক্রিয়ার মূলকে কি বলে এটা তোমাদের বলে দিচ্ছি, ধাতু। নেক্সট দেখো, বাক্যে প্রয়োগ দেখাও, অর্থাৎ উদাহরণ দাও। এই বিভিন্ন শ্রেণীগুলো যেগুলো লেখা আছে প্রত্যেকটার তোমরা সংজ্ঞা জানবে এবং উদাহরণগুলো কিন্তু মনে রাখার চেষ্টা করবে। সংজ্ঞাটা বুঝলেই অবশ্য উদাহরণগুলো মনে থাকবে আপনা আপনি। যেমন ধরো সমষ্টিবাচক বিশেষ্য, কোনো একটা সমষ্টি বোঝাবে, যেমন কি সমষ্টিবাচক বিশেষ্যের উদাহরণ যেমন ধরো বাহিনী। আত্মবাচক সর্বনাম যেমন কি নিজ, স্বয়ং। নির্দেশক সর্বনাম এটা, ওটা। বিশেষণের বিশেষণ যেমন কনকনে ঠান্ডা বাতাস, এখানে কনকনে হচ্ছে বিশেষণের বিশেষণ। সেরকম আলংকারিক অব্যয় কি? এ তো মেয়ে মেয়ে নয় দেবতা নিশ্চয়, এখানে তো, এটা হচ্ছে আলংকারিক অব্যয়। সংযোজক অব্যয় কি? এবং, আর, এইগুলো হচ্ছে সংযোজক অব্যয়ের উদাহরণ। নেক্সট দেখো, ছোকরার দলের কথায় আমল দেন না, এখানে একটা টাইপ মিস্টেক আছে, আমল হবে। হ্যাঁ সূচক বাক্যে কী হবে? ছোকরার দলের কথা উপেক্ষা করেন। নেক্সট যেটা রয়েছে দেখো, সাবাস দারুণ খেলছো, কোন শ্রেণীর অব্যয় এই সাবাস শব্দটা? এটা কিন্তু তোমরা আমাকে অবশ্যই জানাবে। নেক্সট দেখো, বাক্যে প্রয়োগ করে উদাহরণ দাও। গুণবাচক বিশেষ্য, আবেগসূচক অব্যয়, এগুলো তোমরা ভালো করে একটু তৈরি করে যাবে। নেক্সট দেখো, ওর কথা তুমি বলো না, ওকে কেউ পছন্দ করে না, এটা আমি জানি। এই বাক্যে সর্বনামের সংখ্যা কটা? অবশ্যই তোমরা কাউন্ট করে কিন্তু আমাকে কমেন্টে জানাবে, আশা করি তোমরা উত্তর দেবে। নেক্সট দেখো, নির্মিতি থেকেও কিন্তু তোমাদের 8 নম্বরের প্রশ্ন আসবে। নির্মিতির মধ্যে কি কি রয়েছে? যে একই শব্দের ভিন্ন অর্থে প্রয়োগ, আর একটা রয়েছে পত্র রচনা। তো একই শব্দের ভিন্ন অর্থে প্রয়োগ আমি মোটামুটি 4টে শব্দ দিয়েছি, চোখ, মাথা, কান, হাত। এই 4টে শব্দ তোমরা মোটামুটি তিনটে ভিন্ন অর্থে প্রয়োগ করে আলাদা আলাদা বাক্য রচনা একটু করে নেবে, নিজেরা একটু তৈরি করে নেবে এটা। এরপর দেখো, চিঠি থেকে দিয়েছি কয়েকটা বিষয়, এই বিষয়গুলো তোমরা একটু জেনে রাখবে। যেহেতু অ্যাপ্লিকেশন অর্থাৎ আবেদনপত্র, এগুলো কিন্তু মোটামুটি ফরম্যাটটা একই রকম হয়, তো ফরম্যাটটা জানা থাকলেও কিন্তু তোমরা বিষয়টা নিজেদের মতন করে লিখে নিতে পারবে। তাই ফরম্যাটটা কিন্তু অবশ্যই জেনে যাবে। আর কোনো প্রশ্নের উত্তর তোমরা ছেড়ে আসবে না, সম্পূর্ণ অ্যাটেন্ড করবে, যতটুকু পারবে কিছু না কিছু লিখবে, তাহলে তোমরা কিছু না কিছু অন্তত মার্কস পাবে। তো যাই হোক, এখানে দেখো চিঠিতে যে বিষয়গুলো রয়েছে, তোমার অঞ্চলে বিশুদ্ধ পানীয় জলের অভাব দূর করার জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে পৌর প্রধানের কাছে বা পঞ্চায়েত প্রধানের কাছে চিঠি লেখো। আরেকটা যেটা রয়েছে, তোমার এলাকার জলাভূমি সংরক্ষণের ব্যাপারে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণের জন্য সংবাদপত্রের সম্পাদকের কাছে চিঠি, একই ব্যাপার। এরপরটা রয়েছে, বাড়িতে অতিথি এলে তাদের সঙ্গে কেমন আচরণ করা উচিত সে সম্পর্কে বন্ধুকে একটি চিঠি লেখো। এই বন্ধুকে চিঠি, এটা হচ্ছে ব্যক্তিগত পত্র, এটা কিন্তু আলাদা, অন্যান্যগুলোর থেকে ফরম্যাট আলাদা হবে। নেক্সট যেটা রয়েছে, বিদ্যালয়ের সামনে জোরে যানবাহন চালানো অমার্জনীয় অপরাধ, এই মর্মে সচেতনতা গড়ে তুলতে দৈনিক পত্রিকার সম্পাদকের কাছে চিঠি লেখো। এছাড়াও আমি আরেকটা যেটা বলছি সেটা হচ্ছে তোমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছে চিঠি লেখো, কোনো একটা বিষয় নিয়ে হতে পারে, যেমন ধরো স্কুলের জলের ব্যবস্থা আরও উন্নত করার জন্য, বা গ্রন্থাগারে বইয়ের সংখ্যা বাড়ানোর অনুরোধ জানিয়ে, বা বিদ্যালয়ে তুমি উপস্থিত আছো, তোমার শরীর খারাপ লাগছে, তো ছুটি চেয়ে তুমি প্রধান শিক্ষকের কাছে চিঠি লেখো, এরকম ধরনের বিষয়গুলোও থাকতে পারে। তো মোটামুটি আমি সম্পূর্ণ বিষয়টা আলোচনা করলাম। এই 16 নম্বরের জন্য তোমরা কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ ভালো করে দেখো, আশা করি তোমরা উপকৃত হবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদেরকে শেয়ার করো। ভালো থেকো, টাটা, ভালো করে পরীক্ষা দাও, বাই।